This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
$29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got 29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there. And then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon.
বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে এমন এক সংস্থা ২৯ মিলিয়ন ডলার পেয়েছে যে সংস্থার নাম আগে কেউ শোনেনি বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন বলে উল্লেখ করেছেন তিনি। ট্রাম্প শুক্রবার হোয়াইট হাউসে একথা বলেন। সেখানে তিনি গভর্নরদের এক ওয়ার্কিং সেশনে বক্তব্য দেন। একই অনুষ্ঠানে ভারত, নেপাল সহ বিভিন্ন দেশকে অর্থ দেওয়ার প্রসঙ্গ তুলে ধরেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের ইউটিউব চ্যানেলে তার বক্তৃতার ভিডিও প্রকাশ করা হয়েছে। এর আগে ১৫ই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ ডিওজিই জানিয়েছিল, বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশের নানা প্রকল্পে অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ডিওজিই ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া প্রকল্প স্ট্রেংথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন Bangladesh এ ২ কোটি ৯০ লাখ ডলারের অর্থায়ন বাতিল করা হয়েছে। ডিওজিইর ওই বক্তব্যের পর শুক্রবার ট্রাম্প আবার ২ কোটি ৯০ লাখ ডলারের বিষয়টি নিয়ে কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে ২৯ মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যে সংস্থার নাম আগে কেউ শোনেনি। তিনি বলেন, ছোট একটি সংস্থা, এখান থেকে ১০,০০০ ডলার, সেখান থেকে ১০,০০০ ডলার পায়। সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে ২৯ মিলিয়ন ডলার। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দুই কর্মী দারুণ খুশি। শিগগিরই ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। যুক্তরাষ্ট্রে কাজ করার অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের এমন একজন সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক বলেন, ইউএসএআইডি কিংবা যুক্তরাষ্ট্রের অন্য কোনো সংস্থার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে হলে সেই সংগঠন বা সংস্থার যুক্তরাষ্ট্রের নিবন্ধন প্রয়োজন, আর ব্যক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব থাকাটা বাঞ্ছনীয়। এই সহায়তা সরাসরি বাহিরের কারো কাছে যাওয়ার কথা নয়।
বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করার নামে সরকার পতনের জন্য দেওয়া বিশাল অর্থ কোনো এনজিও পেয়েছে তা নিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়েছে। রাজনৈতিক নেতারাও নড়েচড়ে বসেছে। নানা সমীকরণ মেলাতে ব্যস্ত বিশ্লেষকরা। এদিকে ফেস দ্য পিপলকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় নদী কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী এক বিস্ফোরক মন্তব্য করেছেন। ট্রাম্পের কথার সূত্র ধরে তিনি সন্দেহ করছেন, বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করার মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া ২৯ মিলিয়ন অর্থাৎ ৩৫২ কোটি টাকা পেয়েছেন এনজিও বেলা ও অধিকার। এই দুই এনজিওর মালিক রেজওয়ানা হাসান ও আদিলুর রহমান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা।
যে আমেরিকান এমবাসির সাথে বা আমেরিকান গভর্নমেন্টের সাথে যাদের সম্পৃক্ততা আছে, পলিটিক্যাল বিষয়গুলি নিয়ে যাদের সম্পৃক্ততা আছে, যেমন আপনার অধিকার, আপনি যদি দেখেন যে অধিকার কিন্তু আমেরিকান এমবাসির সাথে তাদের একটা সম্পর্ক ছিল, এটা সবাই জানে। এবং অধিকার খুব বড় অর্গানাইজেশন না, সুতরাং অধিকারের দিকে অঙ্গুলি কিছুটা হলেও ই করা ট্রাম্পের সাথে মিলে যায়। আর একটা অর্গানাইজেশনের সাথে মিলে যায়, সেটা হচ্ছে তারা আবার ই নিয়ে কাজ করে, নদী টদি নিয়ে কাজ করে, সেটা হচ্ছে বেলা।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করার নামে মূলত আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য নিজেদের পছন্দের অচেনা এনজিওকে ৩৫২ কোটি টাকা দিয়েছেন, যা জুলাই আন্দোলনে ফুয়েল জুগিয়েছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।